নবাবগঞ্জে পুকুরে ডুবে সিনহা নামে এক শিশুর মৃত্যু হয়েছে। নবাবগঞ্জ দিনাজপুর থেকে সৈয়দ হারুনুর রশীদ, MHR News. বৃহস্পতিবার ২৪শে এপ্রিল সকাল সাড়ে ৯টায় দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার ভাদুরিয়া ইউনিয়নের দিঘিরত্না গ্রামে এই দুর্ঘটনা ঘটে। নিহত সিনহা খাতুন ৭ দিঘিরত্না সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর ছাত্রী ও দিঘিরত্না গ্রামের সুজন মিয়ার একমাত্র কন্যা বলে জানা গেছে। এলাকাবাসী জানায়, বৃহস্পতিবার সকালে সিনহা বাড়ির উঠানে সমবয়সী তিনজন শিশুর সাথে খেলছিল। খেলার এক পর্যায়ে সিনহা পুকুরে পড়ে গেলে সমবয়সী শিশুরা বাড়িতে খবর দিলে সিনহাকে উদ্ধার করে দলারদর্গা KH Memorial হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক শিশু সিনহাকে মৃত্যু ঘোষণা করেন। সংশ্লিষ্ট ইউপি সদস্য আনিসুর রহমান রাব্বু বিষয়টি নিশ্চিত করেছেন। নবাবগঞ্জ থানা officer in charge OC Abdul Matin বলেন, স্থানীয়দের থেকে শুনেছি।
MHR News.